মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল জাতীয়তাবাদী মিছিল। রবিবার মেখলিগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাব প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয় এবং মেখলিগঞ্জ শহর পরিক্রমা করে। এই জাতীয়তাবাদী মিছিলে জাতীয় পতাকা নিয়ে পা মেলান মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটরি, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ শহরের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক তথা মেখলিগঞ্জ পৌরসভার 3 নং ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার বাবলু বর্মন, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন সহ অন্যান্যরা। মেখলিগঞ্জ শহরের পাশাপাশি শহর সংলগ্ন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ ও স্বতঃস্ফূর্তভাবে এদিনের মিছিলে পা মেলান। জানা গেছে, ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানদের শ্রদ্ধা জানাতেই এদিনের এই কর্মসূচি। এই মিছিলের প্রসঙ্গে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী ও মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক। কুচলিবাড়ি থেকে আশরাফুল আলমের রিপোর্ট, News 24 Bangla.
জাতীয়তাবাদী পতাকা এবং দেশের জাতীয়তাবাদী পতাকা নিয়েই এই মিছিল। এটা পার্টির মিছিল না, এটা দেশের সাম্প্রদায়িকতা, সম্প্রীতি এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সকলকে আমরা আহ্বান জানিয়েছি এই মিছিল অংশগ্রহণ করবার জন্য।
আজকে আমাদের মিছিলে যে রাজ্য পার্টির নির্দেশে দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং এই যে <clears throat> প্রতিনিয়ত আমাদের যে বীর জওয়ানরা আমাদের সুরক্ষা দিয়ে চলেছেন, তাদের প্রতি আমাদের স্যালুট রইল এবং দেশমাতৃকার সেবায় তারা <clears throat> সর্বদা তাদের প্রাণ নিবেদন করেছেন এবং দেশের জন্য, দেশের হয়ে লড়াই করছেন এবং আমাদের সুরক্ষা দিয়ে চলেছেন। এবং আমাদের এই মেখলিগঞ্জ মহকুমায় এই যে আজকে যে বলতে গেলে শহর, এই যে মিছিল শহর পরিক্রমা করেছে, ছাত্র যুবদের মানে শহর এবং ব্লক মিলিয়ে ব্যাপক সাড়া পড়েছে। আজকের এই মিছিল, এই জাতীয়তাবাদী মিছিলে আমরা এই বার্তাই সকলের কাছে, জনসাধারণের কাছে, মানে দেশমাতৃকার সেবায় শুধুমাত্র বীর জওয়ানরা যেভাবে রক্ষা দিয়ে চলেছে এবং তারা অসুবিধার সম্মুখীন হলে আমাদেরও মৌলিক কর্তব্য, কারণ আমাদের সংবিধানে যে সভারেন, সোশ্যালিস্ট, সেকুলার, ডেমোক্রেটিক এবং রিপাবলিক, এই যে শব্দগুলি রয়েছে, শব্দগুলো মানে মান মর্যাদা রক্ষা করা আমাদের প্রত্যেক ভারতীয় নাগরিকের একটি কর্তব্য। এই মিছিলে সকলেই যোগদান করেছেন এবং সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
রাজ্য পার্টি এবং কেন্দ্রীয় পার্টির পক্ষ থেকে যে নির্দেশ আসে, দেশের জওয়ানরা যারা ভারতের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে নিজের জীবনকে বিপন্ন করে যারা দেশ রক্ষার স্বার্থে পাকিস্তানের বিরুদ্ধে যারা লড়াই করেছেন, যারা সন্ত্রাসবাদীর বিরুদ্ধে লড়াই করেছেন, কুর্নিশ জানাচ্ছি। এই কুর্নিশের মধ্য দিয়ে আমরা দেশবাসীকে এটাই জানাতে চাই, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য দেশের সেনারা, যারা জওয়ানরা, তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ শুধু না, তাদেরকে কুর্নিশ জানাই। এবং আজকের এই মিছিলের মধ্য দিয়ে আমরা গোটা মানুষের কাছে এই বার্তাই দেই, রক্ষা স্বার্থে তাদের জীবন বিপন্ন করে তারা দেশকে রক্ষা করেছেন, সার্বভৌমত্বকে রক্ষা করেছেন।
সমস্ত ভারতীয় নাগরিক হিসেবে আমরা মনে করি আজকে যারা ভারতবর্ষকে বাঁচাবার জন্য লড়াই করছেন, তো বীর পুরুষরা, বীর সৈনিকরা, প্যারামিলিটারি বলুন আর বর্ডার সিকিউরিটি বলুন, প্রত্যেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করে পাকিস্তানকে মোক্ষম জবাব দিয়েছে। আগামী দিনেও আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা ভারতীয় নাগরিক হিসেবে, দল পরে, আগে আমরা ভারতীয় নাগরিক। আমাদের থেকে দায়িত্ব ভারত সরকার, অর্থাৎ সেই সমস্ত বীর সৈনিক যারা আমাদের জন্য লড়াই করছে, তাদের পাশে দাঁড়ানো, তাদের প্রতি সমর্থন যোগানো, কটূক্তি করা নয়, ক্রিটিসাইজ করা নয়। সকলকে, সে যে দল করুক না কেন, জাত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, সকলের দায়িত্ব সেই সমস্ত বীর সৈনিকের পাশে দাঁড়িয়ে তাদেরকে যোগানো, তাদের পাশে দাঁড়ানোই এখন আমাদের প্রধান কর্তব্য বলে মনে করি।